হাই স্কুল বা দাখিল মাদ্রাসায় একজন শিক্ষক যদি শিক্ষকতা করতে হয়, ওনাকে অবশ্যই এনটিআরসির অধীনে শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশ করা লাগবে। শুধু শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশ করলে হবে না, সেক্ষেত্রে সরকারের বিভিন্ন নিয়ম নিয়ম মাফিক বিষয়গুলো মেনে তারপর ওনাকে শিক্ষক হিসেবে একটা প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ উনি যাকে তাকে শিক্ষা দিতে পারবেন না, বা যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে উনি শিক্ষকতা করার মতো যোগ্যতা অর্জন করতে করা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত না সরকার পক্ষ থেকে তাকে একটা সার্টিফাই করা হবে, তাকে প্রত্যয়ন করা হবে। তেমনিভাবে আমি মনে করি বাংলাদেশের আনাচে কানাচে শীতের মাহফিলগুলোতে শীতের সময়ে অনেকগুলো মাহফিল হয়। এক এক বক্তা যদি হিসেব করা হয় তিন মাসে নব্বই দিনে দুইশো সত্তরটা অথবা দুশোটারও বেশি, দুশোটারও অধিক বক্তব্য দিচ্ছেন, দুশোটারও অধিক স্টেজের সামনে গিয়ে তিনি আলোচনা পেশ করছেন। এই ধরনের বক্তাদের উচিত, আমি মনে করি, তাদের একটা বোর্ড থাকা দরকার। যেমনিভাবে একজন শিক্ষক সাধারণত কিছু সামান্য কিছু শিক্ষার্থীদের সামনে গিয়ে উনি যেমনভাবে বক্তব্য দেওয়ার জন্য তার কিছু পারমিশন প্রয়োজন হয়, সে পারমিশনটা এনটিআরসির অধীনে গিয়ে তাকে পরীক্ষা দিতে হয়। তেমনিভাবে একজন ওয়াইজ বা একজন আলোচক তারও উচিত কিছু নির্দিষ্ট একটি বোর্ডের অধীনে ওই বোর্ডে তাকে কিছু পরি ইসলামিক নলেজগুলো তার যেন আরো গ্যাদার হয়, তাকে যেন সহনশীল করা হয়, তাকে যেন রাজনৈতিক জ্ঞান থেকে শুরু করে যাবতীয় সকল জ্ঞানে জ্ঞান এই হেকমা দিয়ে প্রজ্ঞা দিয়ে তার অন্তরকে যেন আরো বিল্ড আপ করা হয়, তাকে তার কথা বলার স্টাইল যেন আরো উন্নত হয় এবং সে একজন বক্তা কোথায় কি বক্তব্য দিবেন, কোন সিচুয়েশনে কোন বক্তব্য দিবেন এবং উনি সাধারণ জনগণের মাঝে কতটুকু তার বক্তব্য একজন বক্তার কতটা প্রভাব ফেলবে, প্রভাব ফেলার জন্য কিভাবে আলোচনা করবেন, কোরআন এবং হাদিসের আলোকে কতটুকু আলোচনা করবেন, সে বিষয়গুলো ওনাকে ট্রেন আপ দেওয়া প্রয়োজন। নতুবা যত্রতত্র যেভাবে আলোচনা বেড়ে চলছে, যেভাবে রাজনৈতিক সংঘাত তৈরি হচ্ছে, মাহফিলগুলোতেও রাজনৈতিক সংঘাত আরো বেড়ে যাবে, অলরেডি তা বেড়ে গিয়েছে। আমি মনে করি যেহেতু বাংলাদেশে প্রথম ধর্ম উপদেষ্টার মতো একটি গুরুত্বপূর্ণ পদে একজন আলেম রয়েছেন, ওনাদের তত্ত্বাবধানে এবং বাংলাদেশের ইসলামপন্থীদের তত্ত্বাবধানে একটি গ্রুপ তৈরি করা দরকার, একটি টিম গঠন করা দরকার যাতে তাদেরকে নিয়ন্ত্রণ করা যায়। এভাবে যদি নিয়ন্ত্রণ না করা যায় তাহলে সামান্য কিছু কণ্ঠ রয়েছে, কণ্ঠের জাদু দিয়ে অনেক কিছু বলা যায়। মানুষ তাদের এই আপামর জনসাধারণগুলো তো অতটা শিক্ষিত না, এই কথাগুলো শুনে মানুষ হয়তো ইসলাম সম্পর্কে ভুল ধারণা নিয়ে থাকবে, আবার কিছু অংশ ইসলাম সম্পর্কে ভুল বিষয়গুলো মেনে চলবে। আমি মনে করি শিক্ষকদের যেভাবে একটি বিধিনিষেধ মেনে চলেই তারপর শিক্ষকতা করতে হয়, ওয়াইজ বা আলোচকদের কিছু বিধিনিষেধ মেনে চলেই তারপরে আলোচনা করা দেওয়ার আলোচনা করার তার অনুমতি দেওয়া প্রয়োজন। নতুবা এদেশের সামাজিক যেই শৃঙ্খলা, এই শৃঙ্খলাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।